বিভিন্ন একক পদ্ধতিতে ক্ষমতার একক, অর্থাৎ সিজিএস পদ্ধতি, এসআই পদ্ধতিতে আমাদের ক্ষমতার একক কি এটা বের করবো, আর একটা হচ্ছে অভিকর্ষীয় একক কি সেটা জানবো। তাহলে দেখো আমাদের এককটাও আমরা সেই ইকুয়েশন থেকেই পাবো, অর্থাৎ ক্ষমতা is equal to আমরা জানি কি কার্য বাই সময়, অর্থাৎ একক যখন বার করব ক্ষমতার তখন আমাদের ঠিক মাথায় আনতে হবে যে ক্ষমতার একক বের করতে গেলে আমাদের কার্যের একক লাগবে আর সময়ের একক লাগবে। তাহলে দেখো আমরা কিভাবে ক্ষমতার একক বার করছি, যেভাবে বলছি ঠিক এভাবে বুঝবে, মন দিয়ে দেখবে সব বুঝতে পারবে। দেখো আমরা বের করছি এখন ক্ষমতা is equal to আমরা জানি কার্য বাই সময়, তাহলে কার্যের একক আমাদের বার করতে হবে আর হচ্ছে সময়ের একক বার করতে হবে। এই দুটোর একক আমরা যদি বার করি তাহলেই আমরা ক্ষমতার একক পাবো। তাহলে ফার্স্ট সিজিএস পদ্ধতিতে বার করি। সিজিএস পদ্ধতিতে কার্যের একক হচ্ছে হলো আর্ক আর সময়ের একক হচ্ছে হলো সেকেন্ড। তাহলে এখন ক্ষমতার একক তাহলে কি আর্ক পার সেকেন্ড বা বাই সেকেন্ড, অথবা এটাকে আমরা এভাবে লিখতে পারি আর্ক ডট সেকেন্ড ইনভার্স। বোঝা গেল? এটা হলো সিজিএস পদ্ধতিতে ক্ষমতার একক। তাহলে আমরা এসআই পদ্ধতিতে ওভাবেই বের করবো যেভাবে আমরা সিজিএসে বের করলাম, অর্থাৎ ক্ষমতা মানে হচ্ছে হলো কার্য বাই সময়। তাহলে এসআই পদ্ধতিতে কার্যের একক হচ্ছে হলো জুল, সময়ের একক হচ্ছে হলো সেকেন্ড, তাহলে ক্ষমতার একক হচ্ছে হলো জুল পার সেকেন্ড অথবা জুল বাই সেকেন্ড, অথবা এটাকে আমরা জুল ডট সেকেন্ড ইনভার্স লিখি, অথবা এর নাম জুল পার সেকেন্ড, বা এটাকে আমরা এক কথায় ওয়াটও বলে থাকি। তাহলে বোঝা গেল? অর্থাৎ আমরা এক ওয়াট, এটা মনে রাখবে যে এক ওয়াট মানে হচ্ছে হলো এক জুল পার সেকেন্ড, অর্থাৎ এক ওয়াট মানে কি, এক ওয়াট মানে হচ্ছে হলো এক জুল পার সেকেন্ড। তাহলে ক্ষমতার সিজিএস একক কি? ক্ষমতার সিজিএস একক হচ্ছে হলো আর্ক পার সেকেন্ড, আর ক্ষমতার এসআই একক হচ্ছে হলো এক জুল পার সেকেন্ড, অথবা এটাকে আমরা এক ওয়াট বলি। এরপর আমরা পড়ব যে অভিকর্ষীয় একক। আগের দিন আমরা পড়েছি যে কার্যের অভিকর্ষীয় একক সিজিএস পদ্ধতিতে হচ্ছিল গ্রাম সেমি। তাহলে ক্ষমতা মানে হচ্ছিল কার্য বাই সময়, তাহলে কার্য হচ্ছিল গ্রাম সেমি বাই সময়, অর্থাৎ হচ্ছিল বাই সেকেন্ড, অর্থাৎ গ্রাম সেমি পার সেকেন্ড। এটা হলো সিজিএস পদ্ধতি, এটা হচ্ছিল সিজিএস পদ্ধতিতে অভিকর্ষীয় একক। এবার এসআই পদ্ধতিতে অভিকর্ষীয় এককটা কি, যে আমরা এসআই পদ্ধতিতে ক্ষমতার অভিকর্ষ কার্যের একক জেনেছি কিলোগ্রাম মিটার, তাহলে ক্ষমতা মানে হচ্ছিল কার্য বাই সময়, তাহলে কিলোগ্রাম মিটার বাই সময় অর্থাৎ হচ্ছিল সেকেন্ড, অর্থাৎ কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। তো এটা গেল হচ্ছিল অভিকর্ষীয় একক। তাহলে ক্ষমতার সিজিএস একক হচ্ছিল আর্ক পার সেকেন্ড, এসআই পদ্ধতিতে হচ্ছিল জুল পার সেকেন্ড বা ওয়াট, আর অভিকর্ষীয় এককটা সিজিএস পদ্ধতিতে হচ্ছিল গ্রাম সেমি পার সেকেন্ড, আর আন্তর্জাতিক পদ্ধতি বা এসআই পদ্ধতিতে হচ্ছিল কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। বোঝা গেল?